বাংলাদেশ কি উগ্রবাদীদের দখলে যাচ্ছে নিউইয়র্ক ইয়র্ক টাইমসের প্রতিবেদন বাস্তবতা নাকি ষড়যন্ত্র বাংলাদেশ ধর্মীয় উগ্রবাদের উত্থান নারী স্বাধীনতা সংকটে সংখ্যালঘুরা আতঙ্কে সংবিধানের ধর্মনিরপেক্ষতা বিলুপ্তির পথে শুনলে মনে হবে দেশ যেন এক অন্ধকার সুরঙ্গে হারিয়ে যাচ্ছে তালেবানি শাসনের ছায়া নেমে এসেছে কিন্তু বাস্তবতা কি তাই নাকি এটা নিছ আরেকটি আন্তর্জাতিক অপপ্রচার প্রশ্ন হচ্ছে এই রিপোর্টের উদ্দেশ্য কি কারা এই গল্প লিখছে গত পাঁচ আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর বাংলাদেশ যখন স্থিতিশীলতার পথে হাঁটছিল ঠিক তখন থেকেই শুরু হল একের পর এক ষড়যন্ত্র যশোরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসার একটি নাট্য ভিডিওকে বলা হলো জিহাদের ঘোষণা অথচ রিওমার স্ক্যানার জানায় সেটি ছিল ছাত্রদের যেমন খুশি তেমন সাজব প্রতিযোগিতার অংশ এপ্রিলের মধ্যেই এমন দুশো আটানব্বইটি মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে কখনো দেশীয় কখনো আন্তর্জাতিক মিডিয়া ব্যবহার করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্টের চেষ্টা চলছে কেন কাদের স্বার্থে নারী স্বাধীনতা প্রচার বনাম বাস্তবতা নিউ ইয়র্ক টাইমস বলছে বাংলাদেশ নারী স্বাধীনতা সংকুচিত হচ্ছে কিন্তু বাস্তবতা কি প্রথমবারের মতো বাংলাদেশি নারী হলেন মেজর জেনারেল নারী ফুটবল দল টানা দুবার চ্যাম্পিয়ন গার্মেন্ট শিল্পে আশি শতাংশ নারী শ্রমিক দেশের অর্থনীতির চালিকা শক্তি নারী শিক্ষা প্রশাসন স্বাস্থ্য খাতে নারীদের অগ্রগতি বিশ্বব্যাপী প্রশংসিত তাহলে সত্য কি অপপ্রচার কোনটি জয়পুরহাটের ঘটনা নিয়ে করা হলো অপপ্রচার সেখানে নারীদের একটি ফুটবল ম্যাচ স্থগিত হয় আয়োজকদের টিকিট সংক্রান্ত ভুল বুঝাবুঝি নিয়ে আর মাঠের পাশে অশ্লীল নৃত্যের জন্য ধর্মপ্রাণ মানুষের প্রতিবাদ নিয়ে সেই ফুটবল ম্যাচ সাত দিন পরই সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সকল ভুল বুঝাবুঝির অবসান হয় শাহবাগে এক নারীকে লাঞ্ছনা নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো কিন্তু বাস্তবে বিচ্ছিন্ন ঘটনা ছিল সেটি আর অভিযুক্তকেও দ্রুত একটি গ্রেফতার করেছে পুলিশ অন্যদিকে বিশ্ব অর্থনৈতিক ফোরাম ডাবলিউইএফ বলছে লিঙ্গ সমতায় দক্ষিণ এশিয়ার সবার শীর্ষে বাংলাদেশ তাহলে এই মিথ্যাচারের উদ্দেশ্য কি ধর্মীয় সম্প্রীতি কল্পিত সংকট নাকি ঐতিহ্য বাংলাদেশ কখনোই মৌলবাদীদের দেশ ছিল না এখানে আজান আর শঙ্খধ্বনি এক একসঙ্গে বাজে একই উঠানে মসজিদ মন্দিরের সহাবস্থান যুগ যুগ ধরে পাঁচ আগস্টের পর সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়েছে সাধারণ মানুষ মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে মন্দির সেনাবাহিনী ও জনগণ এক সঙ্গে কাজ করেছে উস্কানি রুখতে কিন্তু নিউ ইয়র্ক টাইমস বলছে আইনশৃঙ্খলা বাহিনী নীরব কিন্তু বাস্তবতা পাঁচ আগস্টের পর এর বেশি উগ্রপন্থী গ্রেফতার হিজবুত তাহারি সহ বেশ কয়েকটি সংগঠন নিষিদ্ধ জিরো টলারেন্স নীতিতে কঠোর অভিযান চলছে কিন্তু দেশকে অস্থিতিশীল করতে বিগত ফ্যাসিড সরকারের দোসররা কখনো ইস্কন আবার কখনো হিজবুত তাহারির রূপে আবির্ভূত হচ্ছে আর প্রোপাকাণ্ডা ছড়াচ্ছে সংবিধান ও ধর্মনিরপেক্ষতা অপপ্রচার বনাম বাস্তবতা প্রচার চলছে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হচ্ছে কিন্তু সত্যটা কি সংবিধান সংস্কার এখনো প্রাথমিক পর্যায়ে ধর্ম নিরপেক্ষতা বাতিলের কোনো প্রস্তাব নেই। আলোচনায় যা নিরপেক্ষতার বিকল্প নয় বরং কিন্তু এখনো হয়নি যা হবে জাতীয় ভিত্তিতে। এই গুজব ছড়ানো হচ্ছে কেন আন্তর্জাতিক ষড়যন্ত্র বিশ্বমঞ্চে বাংলাদেশের ইমেজ নষ্টের চেষ্টা নির্বাচনের আগে রাজনৈতিক শূন্যতার সুযোগ নিয়ে বাংলাদেশকে মৌলবাদী প্রমাণের চেষ্টা চলছে কিন্তু কেন যদি বাংলাদেশকে মৌলবাদী দেখানো যায় তাহলে সহজ হবে বিদেশি হস্তক্ষেপ নতুন সরকারকে কট্টরপন্থী বলে প্রমাণের চেষ্টা চলছে ফলাফল বিতর্কিত সরকার অস্থির দেশ বিশ্বজুড়ে নেতিবাচক ইমেজ বাংলাদেশ বিভ্রান্ত হবে না আমরা জানি এটা নতুন কিছু নয় প্রতিবারই আমরা সত্য দিয়ে ষড়যন্ত্র রুখেছি বাংলাদেশ অসাম্প্রদায়িক উদার মানবিক এই দেশ প্রগতি ন্যায় আর সম্প্রীতির পথে এগিয়ে যাবে কেউ আমাদের রুখতে পারবে না সকল ষড়যন্ত্র সকল অপপ্রচার সকল বাধা পেরিয়ে আমরা নতুন সূর্যোদয়ের সাথী হব লিখব নতুন ইতিহাস গড়ে তুলব নতুন বাংলাদেশ